আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি।
বাটা ডালি বড় বানাম।
আপনারা সবাই জানেন যে লাস্ট কয়েক মাস থেকে আমার হচ্ছে গাছ বোনা নিয়ে অনেক বেশি আগ্রহ এবং আমি নিজ উদ্যোগে একটি ছোট্টখাট্ট বাগান করেছি, যেখানে আমি কচু শাক, পুঁই শাক এগুলো লাগিয়েছি আর পাশাপাশি কলমি শাকও বুনেছি।
গেন্দা লাগামো এক কিল করে, নিচে লাগাইছিল না, সব পাতা খায়।
তো আজকে আমার পাশে আরেকটা ই ছিল, ক্ষেত ছিল, সেখান থেকে আমি কিছু আলু লতা এখানে তুলে নিয়ে এসেছি, যে এখানে আমি লাগিয়ে দিব। তার জন্য সুন্দর করে আলু লতাগুলোকে কাট করে নিয়েছি এবং পাশাপাশি ওই ক্ষেতটাতে আমার কিন্তু কিছু পুঁই শাকের চারা ছিল, যেগুলো ওইখানে ভালো হচ্ছিল না, তার জন্য আমি তুলে নিয়ে এসেছি। সেগুলো আমার এই নতুন ক্ষেতে লাগিয়ে দিব। আর খুব শীঘ্রই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই যে আগে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তার জন্য আমি এখানে পুঁই শাকের চারাগুলোকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে পানি দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর করে তাজা হয়ে যাবে। এখন আমি লাগাবো হচ্ছে আলুর লতাগুলো। এই আলু লতাগুলো হচ্ছে খুব সুন্দর করে লাগিয়েছিলাম। কয়েকটা লতা আমার হচ্ছে চালের উপর সাইডের দিকে উঠে গিয়েছিল, সেগুলো কিন্তু খুব ভালো শাক হচ্ছে। আর এইগুলো নিচে মাটিতে লুটিয়েছিল, যার কারণে এর শাকগুলোকে পোকামাকড়ে খেয়ে নিচ্ছিল, যার জন্য আমি এখানে লাগিয়ে দেবো। এই যে এখানে আমার ভেন্ডি গাছ হয়েছে, I mean ঢেঁড়স গাছ। তো ঢেঁড়স গাছগুলো কিছুদিন আগে বুনেছিলাম, মাশাআল্লাহ সবগুলো ঢেঁড়স গাছ হয়ে গিয়েছে। যখন বড় হবে তখন কিন্তু আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তা এই যে এখন অগোছালো যে রয়েছে আগাছাগুলা, এগুলাকে তুলে দিয়ে একটা সাইড করে নিব। আর এই সাইডটার মধ্যেই কিন্তু আমি আমার এই আলু লতাগুলোকে লাগিয়ে দিব। আগাছা থাকলে কিন্তু এখানে হচ্ছে আপনার গাছের গ্রোথটা এরাই নিয়ে নেবে। তো অপ্রয়োজনীয় অবাঞ্ছনীয় আগাছাগুলো আমি তুলে দিব। শুধুমাত্র হচ্ছে এই যে হেলেঞ্চার শাক যেগুলো আছে এগুলোকে আমি তুলতে চাই না, যদিও এগুলো অন্যান্য শাকের সাথে দিয়ে খাওয়া যায়, তবে এবার তুলেই নিলাম, কারণ হচ্ছে অনেক বেশি হয়ে গিয়েছে। এবার আমি চাকু দিয়ে খুব সুন্দর করে তারপরে হচ্ছে লাগিয়ে দিব। বলে রাখি যে এখানে এই বাগানটা করা কিন্তু অনেক বেশি সহজলভ্য ছিল না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে প্লাস্টিকের হচ্ছে আবর্জনা এখানে রয়েছে। আমি অনেক কষ্ট করে কয়েকদিন লাগিয়ে এগুলোকে পরিষ্কার করেছি। আসলে যতই নোংরা থাক না কেন, মানুষের হাত লাগলে সেইখানটা অনেক সুন্দর হয়ে যায়, কারণ মানুষ চাইলে সবই করতে পারে। তো এভাবে আমি সুন্দর করে গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি এক এক করে সিরিয়াল ধরে। এগুলোকে রো আকারে লাগাবো, যাতে হচ্ছে সমান দূরত্ব থাকে এবং দেখতেও সুন্দর হয়। আলুর শাক কিন্তু অনেক শাকের সাথে দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। পাঁচমিশালি শাক বিশেষ করে যদি সেখানে আলু শাক, কেলা কচু শাক, পুঁই শাক, ডাঁটা শাক তারপরে হচ্ছে কলমি শাক একসাথে দেওয়া যায়। নানা ধরনের শাক একত্রিত হয়ে যে শাকটা তৈরি হয় ওটাকেই পাঁচমিশালি শাক বলে। আর ওই শাকটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই কারণে আমি কয়েক রকমের শাক গাছ লাগিয়েছি। অনেক সময় দেখা যায় যে অথেন্টিক শাকগুলো আমরা এখান থেকে খেতে পারি নিজেরা লাগিয়ে, কারণ বাজার থেকে যে শাক বা সবজিগুলো আনি, সবজি তো আমাদের খেতেই হবে, কারণ সব ধরনের সবজি তো আর আমরা বাসায় লাগাতে পারবো না, বা পারে অনেকে যাদের হচ্ছে অনেক বেশি জায়গা থাকে, স্পেস থাকে। তো এইভাবে লাগালে কিন্তু অথেন্টিক শাকটা আমরা খেতে পারি। বাজার থেকে যে শাকটা আমরা তুলে কিনে নিয়ে আসি, সেই শাকটা কিন্তু সার ওষুধের মাধ্যমে অনেক তাড়াতাড়ি ছোট থেকে বড় হয়ে যায়। ওখানে কিন্তু অনেক বেশি রাসায়নিক দ্রব্য দেওয়া থাকে। তা এই যে হচ্ছে আমার ঢেঁড়স গাছগুলো বড় হয়ে যাচ্ছে, কিছুদিন আগে বোনার পরে এইরকম সুন্দর হয়েছে। প্রথমবার আমি বুনেছিলাম, তারপরে ওইগুলো হয়নি, যার ফলে আমি আবার এনে বুনেছি। তো যখন ভেন্ডি গাছগুলো বড় হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি যেটাই লাগিয়েছি কিন্তু খুব সুন্দর করে হয়েছে। আর তার জন্যই কিন্তু আমি অনেক বেশি উৎসাহিত হয়েছি যে না আমি লাগাই, তাহলে কিন্তু ভালোই লাগবে। তো আমার আম্মু বলেছে যে ঢেঁড়স গাছ আর হচ্ছে পুঁই শাক গাছটাই লাগাও বিশেষ করে, কারণ একটা পুঁই শাক গাছ থাকলে ওইখান থেকে অনেক অনেক শাক পাওয়া যায়, সারা বছরই কোনো না কোনো দিন তুমি এখান থেকে কালেক্ট করতে পারবা। আর হচ্ছে ঢেঁড়স গাছ লাগালে কিন্তু মোটামুটি 4-5টা গাছ থাকলে যদি দু একটা করে তোলা যায় তাহলে কিন্তু ভর্তা ভাজি খাওয়া যায়, কারণ হচ্ছে ঢেঁড়স কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে ধরে, তার জন্যই কিন্তু আমি লাগিয়েছি তার সাজেশন অনুযায়ী। আর কিছু ডাঁটা গাছ লাগিয়েছি ফাঁকা জায়গাটাতে, যে ফাঁকা জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথমে, সে ফাঁকা জায়গাটায় কিছু ডাঁটা শাক বুনেছি। ডাঁটা শাক যদি আমার ফেভারিট না, কিন্তু আমার পরিবারের ওনারা খায় সবাই। ডাঁটা শাক আমার ভালো লাগে না, আমার কেমন যেন একটা অন্যরকম ফিল হয় যে ডাঁটা টাইপ এটা আবার সবজি হয় নাকি। অনেকের কিন্তু ডাঁটা পছন্দ। তো যেই জাতের ডাঁটাটা আমি লাগিয়েছি এটা কিন্তু অনেক মোটা হয় এবং হচ্ছে অনেক লম্বা হয়, এক কথায় হচ্ছে বড় মাপের, বড় সাইজের ওই জাতের ডাঁটাটা লাগিয়েছি। এটার জন্য আমাকে কিছুদিন ওয়েট করতে হয়েছে, কারণ এটা আশেপাশে অ্যাভেলেবেল ছিল না, তবে একজনের ছিল, ওইখান থেকে এনে তারপরে লাগিয়েছি। তো আপনাদেরকে আমি দেখাবো, এই হচ্ছে আমার ফাইনাল লুক। ওই যে খালি জায়গাটা, ওইখানেই আমি ডাঁটা বুনবো। পরবর্তীতে আপনাদেরকে আমি দেখাবো যে আমার ডাঁটাগুলো কেমন হয়েছে। আর এই পুঁই শাকগুলো থেকে আমি কিন্তু কেটে নিয়েছি লম্বা লম্বা বড় বড় যে আগাগুলো হয়েছে ওইগুলো, যেটা আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই হচ্ছে আমার শখের বাগান। আসলে শখ করে কোনো কিছু করলে আর সেটা যদি খুব ভালো ফিডব্যাক পাওয়া যায় তাহলে কিন্তু উৎসাহটা বেড়ে যায়। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।